কেমন আছো তোমরা আগে বলো,
দুজন মিলে বলো।
দুজন মিলে বলো।
হুম,
আমি বাবা এসে গেছে, এইটাও নিয়ে এসেছে, এই বড়টাও এইটাও। এখন আমি খাবো।
হ্যাঁ, এবার তুমি বলো।
এবার ও কি বলছে শুনি। হ্যাঁ বলো উজান, বলো।
প্রথম দিয়ে বলো।
এটা
হাই ফ্রেন্ডস বলো উজান, হাই ফ্রেন্ডস বলো।
এটা আমার জুতো, এটা মাছ,
পাউরুটি না ওটা পরোটা।
এটা বলো জানি এটা আমার বড়টা।
গুড মর্নিং বলে দাও তো ভালো করে।
এইটা আমার মা খালাচ্ছে, এই তিনটে ভাই, এইটা আম।
কেন আমরা খাবো না?
Hi friends, good morning, welcome to a new vlog.
তাদের
তো অনেকজন উঠে গেছে, সকালবেলা একটু করে পরোটা খাওয়ানো হয়েছে
করো,
না আমি খাবো।
আর তালশাঁস পেয়েছি।
আমরা পরোটা খেয়েছি, ভিডিও করিনি।
আর এই আগের দিন আমরা এক জায়গায় যাচ্ছিলাম, আগের দিন তালশাঁসের খোল দেখে সে মানে <laughs> যা করে, তাই আজকে পেয়েছি, তাই জন্য নিয়ে এলাম। এখন তালশাঁস ছাড়ানো চলছে, অনেকজন বসে আছে, তালশাঁস খাবে।
ইয়ে কে খাবে? পরোটাটা খেয়েছো কেমন দেখিয়ে দাও। ওদের পরোটা অনেকটাই খাওয়া হয়ে গেছে।
হুম,
ওই দেখো পরোটা খাচ্ছে। এটা কে খাবে?
আমি
দাও উতানকে দিই, তোমাকে ছাড়িয়ে দিচ্ছি, তোমায় ছাড়িয়ে দিচ্ছি।
তোমাকে আবার ছাড়িয়ে দেবে, জল বেরিয়ে যাবে।
আচ্ছা একটা দাও দুজন, দাঁড়াও উজান এখানে রাখো, এখানে রাখো, ভাইকে দিই একসাথে খাবে। দাও একসাথে, ভাইকে ছাড়িয়ে দিই,
একসাথে মা ছাড়িয়ে দিক, তারপরে দুজন মিলে খাবে।
দুজন মিলে খাবে তো, দুই ভাই। আচ্ছা তুই তোরটা খা, অনেক বল ঠিক আছে, খাও
হ্যাঁ তুমি খাও।
খাও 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 খাও।
খাও, আমি ওকে ছাড়িয়ে দিচ্ছি। শোনা একটু কথা বলো ভিডিওতে সবার সাথে, তো সবাই কেমন বলো, সবাই জানো দিদা এখন নেই, সবাই কমেন্ট করছে তোমার দিদা কোথায়, জিজ্ঞেস বলো, বলে দাও তো দিদা কোথায়,
তা বলেছি তো আমার দিদা নেই, দিদা পিপি মামা বাড়ি।
বিবি মামার বাড়িতে কে আছে বলে দাও, কে অসুস্থ?
পিপি মামার বাড়ি
ওই দিদা
হ্যাঁ ওই দিদা অসুস্থ, তাই জন্য দিদা গেছে, বলে দাও তো সবাইকে। বলো তোমরা জানো না, বল তোমরা জানো না
কেমন লাগছে?
তোমার বাংলা না জানো তো?
আমার দিদা, আমার বুড়ি দিদা অসুস্থ, আমার দিদার মা, বলে দাও।
তোমাকে দিচ্ছে, দাঁড়াও, অনেক হয়ে গেছে।
অনেক তুমি দেখো আমি তোমার জন্য কাটছি তো, সবাইকে একটু বলে দাও তো তুমি কাঠবিড়ালি,
পাবিয়ালি চাবিয়ালি বেলু পাবিয়ালি চাবিয়ালি বেলা তুমি খাও, দুধমুলি খাও, বাপ খাও, বাজারে বোলাও, মিলাবাতে তুতু টানা দাও, ওটা তুমি তোমার সাথে আমার দাও।
ওদিকে তাকিয়ে বলো বাবা। হুম হুম হুম। আচ্ছা আরেকটু আরেকটু বলে দাও, তাহলে আমি ছাড়ানো হয়ে যাবে ততক্ষণে।
ঠিক আছে, মা ছাড়িয়ে নিক, তুমি বসো। উজানের অবস্থা দেখো, পুরো তালশাঁসটা গালের মধ্যে ঢুকে।
এই ঢোকা ঢোকা ঢোকা, রস পড়বে, রসটা খা,
জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে,
জলটা খা, ওই রসটা খা রে।
জলটাই খায় রে তালশাঁসের।
ধর ধর ধর, তোর রস বেরিয়ে যাচ্ছে, ধর ধর।
100 টাকা শো।
খেয়ে নাও,
হ্যাঁ অনেক দাম রে, উদিত বলছে তো। আর এর জল নেই, এর জল বের করে দিয়েছে।
খাও, জলটা খাও, জলটা খাও। ফেটে গেছে তাহলে।
আগের দিন এইখানে ভ্যান দাঁড়িয়ে ছিল না আমার।
হ্যাঁ
ঠিক আছে চলো, ওরা খেতে লাগুক,
বললি না
খেয়ে নাও।
কেমন লাগছে আগে বল?
দারুণ। আরে দারুণ কেন?
একটুখানি থেকে যায় ওরকম। ওটা বাটিতে রাখো, তুমি বাটিতে রাখো, রস পড়ে যাচ্ছে।
রস বলছো, রসটা খা।
রসটা খা, রসটা খা, রসটা খা। হ্যাঁ ঠিক আছে চলো, ওরা তাল শাঁসটা খেয়ে নিক, আমরা আবার ওই বাড়ি যাবো। মাংস নিয়ে এসেছি আমি,
মুরগি
মুরগি।
খা, ওটা ওরম ভাবেই খেতে হয়, হাত দিয়ে ছাড়াতে নেই।
খেয়ে নাও, খেয়ে নাও। না ওটা গোটাই ওরকম, ওই দেখো মাও ভেঙে খাচ্ছে, দেখো মাও তো ভাঙা, ওটা ভেঙেই খেতে হয় বাবা।
এইটা আমারও ভাঙা, ভেঙেই খেতে হয়। তোদের তো ছাল ছাড়িয়ে দিয়েছি আমি, তো ছাল
হ্যাঁ ওটা মেনে খেতে হয়। খাও খাও।
এটাকে কাটতে হবে তো।
এখানে এখন আনবক্সিং হচ্ছে ব্যাগ। মা তো ওই পারে আছে, তোমাদের সাথে তো বলা হয়নি, তোমরা কমেন্ট করছিলে, কারণ দিদার খুব শরীর খারাপ, অনেকে হয়তো খেয়াল করেনি, দিদার খুব শরীর খারাপ সেই জন্য ওপারে আছে।
বলেছিলাম তো ভিডিওতে, তাও খেয়াল করেনি।
এইখানে সব ওখানের আম জামরুল সব পাঠিয়ে দিয়েছে আজকে, দেখো এবার।
দেখি কি কি পাঠিয়েছে। আরো আছে এরকম কত, কিন্তু পাঠানোটাই তো সমস্যা।
সব লেখা আছে, বললো কোনটায় কি আম, বললো একমাত্র বড় মোনা চিনতে পারবে আর বাবা।
কি আমলে এই কাঁচা মিঠা। ওয়েট, this is
এবছর এত আম হয়েছে ওখানে,
এত আমাদের প্রত্যেক বছরই হয়, এর 3 গুণ হয়েছে, পড়ে সব নষ্ট হচ্ছে, পাঠাতে পারছে না। সরে যা তোরা, সরে যা তোরা, সরে যা, সরে যা তোরা, বাবারে সরে যা।
আমে হাত দিবি না তোরা কেউ।
আমরা এখানে কিনে খাচ্ছি গাইস এগুলো,
কম করে 40-50 কিলো আম আছে, কম করে।
আরো বেশি বেশি। তুমি তো এটা ইয়ে দিবি কিছু, ফটোটা তো লাগে, ফটোটা দাঁড়া বের করি, দাঁড়া ফটো তুলবি। ইয়া
আমার কথা হচ্ছে এগুলো কি হবে?
এগুলো মনে হয় 12 মাসের নাকি।
আরে বাদ দিবি।
Oh my God, I love.
কি ওটা সব বললো কদিন রেখে দিলে সব পেকে যাবে।
ये गिफ्ट है क्या?
ভাই আমার ফেভারিট ল্যাংড়া রে। গাইস this is ল্যাংড়া হিমসাগর, এটা এটা হিমসাগর আনবক্সিং হচ্ছে।
এক ব্যাগ ল্যাংড়া।
ওয়েট, এ কি পাঠিয়েছে?
গিট খোল, গিট খোল।
কে খুলবে গিট?
এ ছিঁড়িস না ব্যাগটা, ছিঁড়িস না,
পারছি না, পারছি না, এ খোলা যাবে?
ওকে দে।
পারবি তুই?
দেখতে হবে। মিতু পারবে, মিতুর হাতে নখ আছে,
না, আমি পারবো না, ও দিতে পারবো, আমার তো লোক
কি রে,
নখটা ভেঙে যাবে, কি আছে।
এই তুই চুপ কর।
ওই দেখ সরকি মারা ছিল, টেনেছি সেদিক থেকে বেরিয়ে গেছে, সরকি গিট মারা ছিল।
ও গড,
আম দেখো শুধু।
কত যে পড়ে নষ্ট হচ্ছে আর কত যে
ল্যাংড়ার আচার হয় না তো?
না, ল্যাংড়া সব পাখি, ল্যাংড়া হিমসাগর সব পাখি খেতে হয়।
ল্যাংড়া সব পাকিয়ে খেতে হবে।
আম্রপালি আছে বললো কোনটা,
হিমসাগর দাঁড়া চুপ কর, আম্রপালি সুবর্ণরেখা সবই আছে,
আচার কোনটাই হবে বেশ বিক্রি
একটাতেও হবে না।
সব হবে। দেখছি 12 মাসি গাছের আম অলরেডি পাকা শুরু।
না,
মা তো বললো সব রেখে দিলে পেকে যাবে।
মাই গড, এটা this is Himsagar. এই যে
বোঝা যাচ্ছে না কত আছে।
ফটোতে বোঝা যাবে না, আর এদিক ওদিক করলে হবে না। দাঁড়া, জামরুল, জামরুল এই কটা, আর সবুজ জামরুল মনে হয় ফেলে দিয়েছে সব।
নিচে কিছু ফেলবি না কিন্তু। এটাই কি?
আম্রপালি I think so, না চৌসা,
চৌসা।
অনেক রকম আম আছে আরো, সব পাঠায়নি। এটা চৌসা, কি দারুণ।
চৌসা
মা সব লিখে লিখে পাঠিয়ে দিয়েছে। এটা আমাদের গাছের কাঁচা মিঠা সব চুরি করে নিয়েছে লোকে, এই কটাই পেয়েছিল গিয়ে। কাঁচা মিঠা পাকলে না খেতে ভালো লাগে না, কাঁচাই পেকে গেছে, পেকে গেছে অলরেডি, নরম হয়ে গেছে।
না, পেকে যাচ্ছে। হ্যাঁ, এই কাঁচা মিঠাই ভাল লাগে।
This is কাঁচা মিঠা রাইস। আম্রপালি গাছ পাকা আম নিজেদের গাছে। হ্যাঁ এটা 12 মাসি আম, 12 মাস যেটা হয় আমাদের অল টাইম যেটা পাওয়া হয়, ডেলি পাবে তোমরা, ডেলি গেলে ডেলি পাবে। এটাই মনে হয় আম্রপালি। সুবর্ণরেখাটা দেয়নি,
ওই তো সুবর্ণ
সুবর্ণরেখা দেয়নি, দেয়নি, সুবর্ণরেখা দেরি হয় পাকতে, দেয়নি, পরের বার নিয়ে আসবে।
সমস্ত আম রেখে দিলে পেকে যাবে।
ও মাই, ও হো, আমার গাছের লেবু হয়েছে ভাই।
লেবু তুই লাগিয়েছিলি?
না না, বাহ, এগুলো হচ্ছে বোম্বাই পাতি লেবু এগুলো। আর এগুলো হচ্ছে ইয়ে গন্ধরাজ নয়, গন্ধরাজের মতোই, কি যেন নাম রে,
গড়া না
না না কাগজি, কাগজি। এক প্লাস্টিক, এই যে এক প্লাস্টিক গাই।
ওই হলুদ ব্যাগটায় কি ছিল?
এটাই
হুম,
कुछ भी नहीं।
এটাই এটা এই প্লাস্টিকটা কাঁচা মিঠার।
না, এটা কিছুটা ছিল। ও,
ওয়াও,
ছবি তুলে নে একটা দূর থেকে।
কে পাঠিয়েছে বলো তো? কে পাঠিয়েছে?
দাদা
দিদা, দাদা তো ঘরে শুয়ে আছে,
দাদা না দিদা। তুমি আগের দিন ফোনে বললে না দিদা আম পাঠাও, দিদা আম পাঠিয়েছে।
নে একটা ছবি তুলে নে ওদিক।
আমি আম খাবো,
আমাদের আরো অনেক রকম আম আছে, ইয়ে আম্রপালি পাঠায়নি
হুম, খাবো।
খেয়ে খাবো।
মা, আম্রপালিটা পাঠায়নি, আর সুবর্ণরেখাটা ওগুলো একটু পাকতে দেরি হবে, ওই জন্য পাঠায়নি।
বাবা দাদি 45 দিন না দাদা আম 50 বাবা আম দিদা আনতে দাদা না
সব একসাথে পাঠাতে পারবে না তো, তাই। দেখো সব আম কিন্তু পেকে যাচ্ছে, দারুণ। সরে যাও, সরে যাও, দূরে যাও, তোমরা বাইরে যাও।
কি বলছো তুমি? কি বলছো?
একটা ছবি তুলে নে ওদিক।
আমি
সব আম।
তোমাদের সাথে তো শেয়ার করলাম যে মা কেন গেছে, কোথায় গেছে, কি ব্যাপার। অনেকেই কমেন্ট করছিলে, তো অ্যান্সার দিয়ে দিয়েছি। এখানে বাবার আর বোনের জন্য খাবার রেডি করে আমি যাব ওই বাড়ি।
এই দেখো অনেকজন বাড়ি চলে এসেছে, এতক্ষণ এখানে আম চটকেছে, খেয়েছে খানিকটা, আর এখানে এখন মাংস রান্না হবে। মা সব কাটাকুটি করে রেখেছিল, আর তার মধ্যে অল্প একটু পেঁয়াজ আদা রসুন বাড়াতে হয়েছে।
না না বাড়াইনি।
ও অতই হয়ে যাবে। আর এখানে চিকেন আছে, ওখানে খানিকটা চিকেন আছে।
টমেটো দেবো না একটা? দাও।
আর এদের দুজনের অবস্থা দেখো। তোরা একটু হাই করে দে ভিডিওতে। তোমার ব্যাট কোথায়? তোমার ঠাকুমাকে জিজ্ঞেস করো। আর যা গরম আজকে বলার মতো নয়, এত গরম, মানে জানলা খোলার মতো না, এত গরম। তাও অল্প একটু খুলে দিই, কারণ হাওয়াটা পাস হোক, এসিটা চালাতে হবে একটু পরে। স্নান টান করে নিলে তারপর দেবো, তা নাহলে টিকতে পারবে না। এমনি তোমাদের নিচতলায় যা গরম হয় তার থেকে উপরের তলায় বেশি গরম, কারণ উপরে ছাদটায় রোদটা পড়ে তো, যার জন্য গরমও বেশি হয়। এখানে এখন রসুন বাছা হচ্ছে, মোটামুটি সব কমপ্লিট, শুধু অনেক জনের জন্য অল্প একটু হবে আর আমাদের হবে, হয়ে যাবে। তো এই দেখো অনেকজনের মাংসটা এখানে বসে গেছে, পেঁয়াজ ও তেলে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। আর এখানে আমাদেরটা হবে। গোটা টমেটো খাবি?
কি দিয়েছে বলবি তো?
আসতে। ওখানে দারচিনি আছে, লবঙ্গ রয়েছে, এলাচ রয়েছে, তেলে দিয়ে দিয়েছিল। একদম পাতলা ঝোল খাবো কিন্তু আজকে,
হ্যালো, যেরকম পাচ্ছি সেরকম করছে।
না সেই দিনকারের মতো তোদের ওখানে যেটা করেছিলি কাঁচা লঙ্কা দিয়ে, মনে হয় কাঁচা লঙ্কা দিয়ে করেছিলি না?
কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু
ওরকম হবে না তাই বলছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, এটা ঠিক। ও সেদিনকারও বলেছে, আমি ভুলে গেছিলাম। ও সেদিনকারে শিলে বেটে করেছিল। শিলে বেটে তরকারির একটা আলাদাই টেস্ট, এটা যারা খায় তারা জানে। আগে আমরা প্রচুর খেতাম।
দাঁড়া, রেডি কর, চুপচাপ বস।
এই যে আমাদের উনা এসছে, উনা হাই করে দে। ও এখন ন্যানো করতে যাবে না, সেই জন্য মার কাছে জিজ্ঞেস করে গেল।
হ্যাবো বলে দে, হ্যাবো।
টমেটোটা দিয়ে দিল ওর মধ্যে, টমেটোটা আর লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তুমি কে বাউ? তো এগুলো আস্তে আস্তে গরম, আমাদের এখানে বীভৎস গরম পড়েছে।
খুব গরম, খুব গরম গাইস,
আর তারপরে আগেই বললাম যে আমাদের উপরে আরো বেশি গরম, নিচতলাটা তাও অনেকটা ঠান্ডা।
খুব গরম গাইস।
গ্লুকন-ডি খাবি? করবো গ্লুকন-ডি?
হ্যাঁ না, এখন না, এখন
ওরা দেখতে পেলেই খাবে।
তুই আর আমি এখানে দাঁড়িয়ে খেয়ে নিই। মানে সত্যি
আরে ও এক্ষুনি এসে আম মেখেছে না, আবার ঠান্ডা লেগে যাবে।
কথা বলতে আমরা কোনো জিনিস খাই না ওদের ছেড়ে, আর খেলেও খারাপ লাগে। মানে তাও মাঝে মাঝে কিছু জিনিস ওদের লুকিয়ে খেতে হয়, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, এটা ওটা, কিন্তু কিছু করার নেই, ওদেরকে তো সব দেওয়া যায় না, ওরা ছোটো মানুষ, ঠান্ডা লেগে যায়। একটা ক্যাডবেরি নিয়ে এলে ভালো হতো, ভুলে গেছি আর তাড়াহুড়োতে।
ক্যাডবেরিটা আদৌ শক্ত হয়েছে কিনা তাও জানি, হয়ে
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ আমি দেখেছি, তখন চাইছিল বলে আমি দেখেছি।
রাতে গিয়ে খাবে।
কি হয়েছে বলো, কি হয়েছে? সোফার ঘরে আছে, যা ঠাকুমাকে গিয়ে বল দেবে, ঠাকুমাকে গিয়ে বল
কি নেবি?
জল। আচ্ছা মশলাগুলো কষাতে থাকুক, আমি অনেক ওজনকে একটু জল দিই। তো মশলা তো কষানো কমপ্লিট। আর এখানে আছে চিকেন ফিট রয়েছে, চিকেন লিভার রয়েছে, তারপরে তোমার একটুখানি স্কিন আছে। কি যাচ্ছে এটা? জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো। আমাদের ওখানে অল্প একটু চিকেন এনেছি আমি, চিকেনটা ওর সাথে মিক্সড করে দেওয়া হয়েছে। চিকেন ফিট আছে, স্টমাক আছে।
আজকে আমাদের ভালো চিকেন পাওয়া যায়,
হ্যাঁ আজকে মানে প্রচণ্ড গরম, মাংসের দোকানে গেলাম, বললো যে আর মাংস কাটবো না, যা আছে তাই নিতে হবে। তা কী করবো, বাধ্য হয়ে যেটুকু পেয়েছি সেটুকুই নিয়ে এসেছি। তাও মানে গিলে মেটে সব দিয়ে তারপর 500 গ্রাম করেছে, তা নাহলে 500 হচ্ছিল না।
কি আর করা যাবে।
ওই অনেকজন কিন্তু সমস্ত রকম মশলা খায়, শুধুমাত্র লঙ্কাটা ছাড়া।
লঙ্কাটা দিলে ওরা ভাত খাবে না, ওই জন্য
হ্যাঁ লঙ্কা দিলে ওরা ভাত খেতে চাইবে না। একসাথে দুদিকে রান্না হচ্ছে, কারণ 2:30 বাজতে যায়। ভিডিও তোমরা একটু লেট করেই পাবে, কারণ দুটো দিন তোমরা জানো আমাদের দেশের অবস্থাটা কি, তার জন্য যে যা ছাড়ে ছাড়ুক, আমরা ছাড়িনি, কারণ অবশ্যই প্রত্যেকটা আর্মিদের সম্মান জানানো উচিত, আগে দেশ তারপরে এসব ভিডিও ব্লগ। সেই জন্যই আমরা দুদিন বন্ধ রেখেছিলাম ব্লগ ছাড়াটা।
কাঁচা লঙ্কা দেওয়া
ওদেরটা দিসনি তো?
না।
ঠিক আছে, এবার আলু দিবি না?
হ্যাঁ, আলু ভেজে রেখেছি তো, ওদিকে দেখাচ্ছি।
আমি সেটাই দেখে বললাম, এই যে আলু ভাজা, এটা মনে হচ্ছে আমাদের, আর এইটা অনেক উজানের।
হ্যাঁ,
এটা অনেক উজানের তো? হ্যাঁ, ছোটো ছোটোগুলো অনেক উজানের। উজান ঘরে ঢুকে বলছে, বাবা একটু ঠান্ডা মেশিনটা চালিয়ে দাও না, খুব নরম হচ্ছে। সত্যি ওদের এমনি খুব গরম, আর সিজারের বাচ্চাদের গরম বেশি হয়, এটা তোমরা যারা জানো তো জানো, আর যারা জানো না তাদেরকে বলেই দিলাম।
লাইট জ্বালাবো?
লাইট লাগবে না, লাইট দিলে কেমন জলো জলো টাইপ হয়ে যাচ্ছে, এমনি ভালো লাগবে দেখতে। হ্যাঁ লাইট লাগবে না, বাইরের লাইটটা আর টিউবের লাইটটা ভালো লাগছে।
তো চলো এগুলো কষাক আস্তে আস্তে, চিকেনটাও দিয়ে নিক। চিকেনটা দিয়ে অল্প একটু কষাতে হবে, যা আছে আমাদের দুবেলা হয়ে যাবে। হবে না হবে না,
হ্যাঁ, ফ্ল্যাশ বন্ধ হয়ে গেল নাকি রে? হিট হয়ে গেছে মনে হয় ফোন।
ফোন অতিরিক্ত হিট হয়ে গেছে, এত গরম বাইরে ভিডিও করতে গেলেও ফোন হিট হয়ে যাচ্ছে। তার মানে তোমরা ভাবো যারা আইফোন ইউজার তাদের কতটা কষ্ট। আমাদের মানে এখনও আইফোন কেনার ক্ষমতা হয়নি, ইন ফিউচার হবে কি জানি না, মানে কি ক্ষমতা হয়নি বলাটা ভুল, কেনা যায়, মনে করলে কিনতে পারি, কিন্তু এখন আমরা কিনতে চাইছি না, কারণ আমাদের অনেক উজান আছে, ওদের পিছনে মানে অনেকটাই কষ্ট, যেটা তোমরা বুঝবে না।
ওরে পাগলা, আমাদের অনেক জন আছে রে পাগলা, ফেলে দিলেই গেল রে।
ফেলে দিলে গেল। হায় রে, সোফার নিচের কাপড়গুলো ছিঁড়ছে বসে বসে। ফেলে দিলে গেল থেকেও বড় কথা না, মানে কি বলতো, অ্যাট এ টাইম একসাথে 1 লাখ টাকা ইনভেস্ট করতে গেলে করা যাবে, কিন্তু ওদের যে খরচটা লাগে, ওদের ইন ফিউচার আর কটা দিন পর ওরা স্কুলে যাবে, সেই জন্য আমরা করতে চাইছি না।
ওরে হ্যাঁ,
আর আমরা সোশ্যাল মিডিয়া থেকে এমন না যে হিউজ পরিমাণে কোনো কিছু প্রফিট করি, যে কবার পেমেন্ট পেয়েছি তোমাদেরকে আমরা জানিয়েছি, ন্যূনতম যেটুকু পেমেন্ট আমাদের পাই, হ্যাঁ যেটুকু পেমেন্ট পাই সেটুকু তোমাদেরকে জানাই।
না আমি সববার জানানো হয়নি,
কত পেমেন্ট পাই সেটা তো আমাদের গাইডলাইনের বাইরে, ওটা আমরা বলতে পারি না, বললে আমাদের চ্যানেল উড়িয়ে দেবে, মানে চ্যানেলে স্ট্রাইক চলে আসবে, আমরা ভিডিও তো ভালো কিছুই ছাড়তে পারবো না, চ্যানেলটাই টোটালি ডিমনিটাইজ হয়ে যাবে এবং কোনো কাজেই দেবে না। কিন্তু যেটুকু রেমুনারেশন পাই, ন্যূনতম যেটুকু ইউটিউবের আর্নিং তোমরা সবাই জানো, সেটুকুই আমরা পেয়েছি। আর আগের থেকে হ্যাঁ আমরা সবসময় ভিডিও করি না, আর সত্যি আমরা কোনোদিন ইনকামের জন্য ইউটিউব করিনি,
আমরা সবসময় ভিডিও করতেও পারি না। আর সত্যি কথা, আমাদের যখনই ভিডিও উঠেছে আমরা কোনো না কোনো কারণে আমাদের ভিডিও করা বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, চলো এদিকে চিকেনটা আস্তে আস্তে কষানো হোক, আমি একটু অনেক উজানকে দেখে আসি, ও যেহেতু এখানে রান্না করছে, মা বসে আছে ওদের কাছে, তাহলে চিকেনটা কষিয়ে নিই। ও তো চিকেন কষাতেও দিয়ে দিয়েছিল, সেখান থেকে আমাকে আমি বললাম যে অল্প একটু দিয়ে একটু টেস্ট করে দেখি, তাই অল্প একটু সলিড পিসই নিয়েছি। অনেক উজান ওদিকে খেলা করছে। চিকেনটা ভালো লেগেছে, সত্যি ভালো হয়েছে। আর আমি বলেছি পাতলা ঝোল খাবো, যার জন্য পাতলা ঝোলই করেছে, একটু ঝাল ঝাল। আমি আরও মানে কাঁচা লঙ্কার ঝালটা খেতে চেয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা মানে শিলে না বাটলে হয় না, আর আমার তো এখন সবই মিক্সিতে করা হয়, যার জন্য আরও ওইখানে ওই যে এখনও চিকেন মানে জল দিয়েছি, জলটা ফুটছে। ওই যে দেখো বললাম যে ঝোল ঝোল করতে, তার জন্য বলছে ঝোল ঝোল ভালো লাগবে না, আমি বললাম তুই তাও কর,
না, আজকে মাংসটা ভালো লাগবে না কেন, ভালো লাগবে, কিন্তু ছোট ছোট করে দিয়েছি তো ওই জন্য।
আমি বড়, তুই বড় করতে বলেছিলাম, আমি তো বড়ই করে এনেছিলাম।
আমি ওই জন্য ছোট ছোট করে দিয়েছি, পাতলা ঝোল খাই বললি তাই। আর যা দাঁড়ান মাংস এদিকে অনেক অনেক তরকারি হয়ে গেছে।
তো ঠিক আছে চলো চিকেনটা খাই, তারপর অনিকজানকে স্নান করাতে নিয়ে যেতে হবে। আর এই দেখো অনিকজানের তরকারিও হয়ে গেছে।
আমাদের সবার স্নান তো কমপ্লিট, আর এখানে অনেকজনের রান্না তো দেখেছো, রান্না সবই কমপ্লিট হয়ে গেছিলো। এখন অনেকজন এখানে ভাত খেতে বসে গেছে। এই দেখো দুজনে গুড বয় হয়ে গেছে,
দেখো মেটে আছে, গিলে আছে, মাংস আছে, হাত আছে, হাত। আনুল কেমন হয়েছে বাবু? কেমন রান্না হয়েছে বলো তো?
মাথা আঁচড়ে নিয়েছে গুড বয় হয়ে। এখন ওরা তাড়াতাড়ি বলেছে ভাত খেয়ে নেবে, কে ফার্স্ট হয়
তাড়াতাড়ি এমনি ভাত খেয়ে নেবে।
আজকে।
মাংস ডিম, ওই দেখো নাও চ্যালেঞ্জ, ওটা দেবো তো, চ্যালেঞ্জটা করে নাও। দাঁড়াও, তুমি খাবে না, খাবে না, নাও নাও।
কিন্তু
1 2 3, তাড়াতাড়ি খাও। এবার অনেক বুঝতে পারেনি, অনেক বুঝতে পারেনি। চলো আবার হবে।
আবার হবে, আবার তুমি খেয়ে নাও, অনেক খেয়ে নাও, আবার হবে।
অনেক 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 খেয়ে নাও, আবার হবে। ও বুঝতে পারেনি, অনেক বুঝতে পারেনি।
আর আমি এলে দেবো, তুমি দিতে যাবে,
এই দেখ, এই দেখো, এই আলুটা দেখো কেমন কেমন নরম হয়েছে আলু। এইবারে দেখো পূজান আগে নাও, তুমি খাবে না, তুমি খাবে না। 1 2 3 স্টার্ট, স্টার্ট।
না, ও বলেছে ও ভাই জিতবে, ও এবারে হেরে যাবে।
ইচ্ছে করে দুই ভাই, ওয়াও।
হ্যাঁ,
আচ্ছা
তুমি দিতে দাও।
ঠিক আছে।
আগের বার ও জিতেছিল, তাই বলেছে ভাই এবারে আমি।
এই দেখো, এই দেখো, একটু মেটে খেয়ে নাও, একটু মেটে খেয়ে নাও। আমরা আস্তে।
তোমাদের ভালো ভাই।
চলো এটা ধরো তো বাবা, একটা ছবি তুলে নি।
হ্যাঁ, subscribe, like, comment, share, subscribe. আচ্ছা ঠিক আছে, চলো ওরা ভাত খেয়ে নিক।
একটু ধরো, ধরো, দুজনে ধরো, একটা ছবি তুলে।
অনেকজনের তো ভাত খাওয়া কমপ্লিট, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, ওরা খেয়েছে। খাওয়া দাওয়ার পরে আর তোমাদেরকে ওদেরকে আমরা দেখাইনি, কারণ আমরা খাবো এবার, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে।
এই যে ফাঁকা থালা, এই যে অনেক ওজনেরই তরকারি রয়েছে,
আর এখানে অনেকজনের তরকারিটা তো তোমরা দেখেইছো, আমাদের তরকারিটা ওখানে দেখো একদম লাল লাল। আর ওই তেলটা ভাসায়, অতটা কিন্তু তেল দিয়েও রান্না করে না, যেটা তোমরা আগেও দেখেছো। ওই তেলটাও ভাসায় গ্যাস স্টিম কমিয়ে দিয়ে। আর ওখানে ভাত বাড়া কমপ্লিট। আর এখানে আজকে আছে কী কী তরকারি, ওখানে শসা লেবু আছে, মা কেটেই রেখেছিল, আর কাটতে হবে না। এখানে আছে কুদরি আলু ভাজা
পোস্ত দিয়ে ভাজিস,
পোস্ত দিয়ে, এখানে আছে পটল আলু চিংড়ি।
পটল আলু চিংড়ি
আমাকে কিচ্ছু দিতে হবে না, না আমি খাবো না, শুধু মাংস খাবো।
থালা দিয়ে অল্প করে। কেন কেন?
হ্যাঁ ইচ্ছা, একটুখানি আলু দে, অল্প একটু আলু দে, চিংড়ি খাবো না। আর এই চিংড়িগুলো অনেক দিন হয়ে গেছিলো, ছিল অনেক উজানের জন্য, তাই আজকে বললাম যে রান্না করে নাও, ওরা আজকে দুপুরবেলা আসবে, কারণ ওরা 2-3 দিন আসেনি, ও বাড়িতেই ছিল, মা তো নেই জানো।
দুদিন দুদিন। তাহলে এটা তুই একটুও নিবি না, আমি একটুখানি নিয়ে নিই পাশে।
না ঠিক আছে, চলো ওগুলো খাবারগুলো বেড়ে নিক, তারপরে ঘরে যাই।
এই দেখো গাইস, আমাদের আনি উনান এখন নুন করছে, নুন। এই যে আমাদের ঠান্ডা মেশিন চলছে, আর আনি উনান নুন করছে। আর এদিকে উদিত জামা পরছে, তা জামা পরে নিয়ে বেরোবে, আমার বোনকে নিয়ে একটু রেশনে যাবে।
পালাবো,
তুই আমার বোনকে নিয়ে কোথায় যাবি? ওই জামাটা পরছিস কেন?
এক বছর হয়ে গেছে।
তুই ওটা বললি কেন? ঠিক আছে বাবা, ফ্যাচ্ছ। চলো আমি বসে বসে একটুখানি ফোন দেখি গাইস, জানি না ঘুমিয়ে পড়বো কিনা। ছিটকানিটা দেবো আর ফোনটা চালাবো আর শোবো। এবার যদি ঘুমিয়ে পড়ি তো কোনো ব্যাপার না, ওদের তো বাইরেই থেকে যাবে, কোনো ব্যাপার না, যখন ঘুম ভাঙবে খুলবো তখন দরজা। টাটা।
অনেকজন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। তোরা কি খাচ্ছিস?
ওটাও দেবো, ওটাও দেবো।
কি খাচ্ছিস?
ব্যবস্থা দেখি।
হ্যাঁ,
বলো গ্লুকন-ডি, আম পান্না।
গ্লুকন-ডি শেষ,
দাঁড়া দাঁড়া, গুলে দিচ্ছে, পড়ে যাবে, দাঁড়া দাঁড়া, তোকে
গুলে দিক ওটা ওর
ও মিমি ফার্স্ট হয়ে গেছে কিন্তু, ঠিক করে ধর।
এটাও আমি দিয়েছে তো মা,
হ্যাঁ দিয়েছে,
দিয়েছে, দে
দিয়েছে দিয়েছে।
দে না
দিয়েছে।
আরে চামচটা একটু ওকে দে, চামচটা একটু
ওকে একটু দে, ও গুলে নিয়ে দেবে। ঠিক হয়েছে, ও একটু গুলে নি, ও একটু গুলে নি।
দে দে।
দিচ্ছে আবার, দাঁড়া। অনেকজন কি খাচ্ছ?
হ্যাঁ দই ভালো।
হ্যাঁ ভালো হয়েছিল।
তুই কি
না না থাক,
সোডা জল,
না না
ছোট
এমনি ঠিক আছে।
সোডা জল খেতে খেতে চিপস দিয়ে খাবো।
চিপস দিয়ে খাবে তাহলে আগে একটু খেয়ে দেখিয়ে দাও।
দিয়ে দাও।
ঝাল চিপস।
মানে দোকানে আসলে কি করে আড্ডা মারতে হয় আর কি দিয়ে কি খেতে হয় এখনই শিখে গেছে, দেখো তোমরা।
আচ্ছা
আমরা একটু ঘুরতে বেরিয়েছি, দিদার দোকানে তো আসি তোমরা জানো। আর এই দেখো সোডা জল খাচ্ছে এখন দুজন।
খাও, খেয়ে নাও,
চলো দরকার
খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও দোকান থেকে তো চিপস, কোল্ড ড্রিঙ্কস কত কিছু খেয়েছে, এখন এসে এখন চকলেট খাবে, ডেয়ারি মিল্ক নাও।
আমাকে দাও। এটা আমি এটা তুমি দাও।
এই যে এখন গামলায় বসে খেলনা বের করেছে, আমরা একটু পরে যাবো ওই বাড়ি, তারপরে খেয়ে দিয়ে আসবো। ওই দেখো উজান কেমন খেতে। এ উজান একটু চোখ বড় বড় কর, এ উজান এদিকে চোখ বড় বড় কর, একটু চোখ বড় কর।
এটা মতো।
তুই উজানের মতো পারিস না, একটু হেসে দে, একটু সুন্দর করে হেসে দে।
আমি বলি
ভালো লাগছে পাপা, খাও।
এটা ছোট্ট না, তুমি তাই তো একটা।
আর আমরা এখন এই যে সবে এসে বসেছি গাইস, চলো খা।
আমাদের ফ্রিজেও আছে।
গাইস তোমরা তো দেখতে পেলে অনেক উজান খেলা করছে, আর বোন এখানে দুধ চা করেছে, বাবাকে দিয়ে এসছে।
ফেলেছে,
আর এখানটায় আমি আর উদিত এখন একটু দুধ চা খাবো, খেয়ে তারপরে যাবো ওই বাড়ি।
থালায় ফেলেছে।
চলো গাইস আমরা চা খেয়ে নিই। আর এরা দুই ভাই শুধু মারপিট করছে আর খেলা করছে। সবাই দেখো, সবাই দেখো, এই যে অনেক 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 মন্ডল মারপিট করছে। এই যে তাকিয়ে দাও একটু, সবাই তোমাদের কিন্তু দেখছে না। হাই করে দাও, তুমি একটু হাই করে দাও তো পাপা।
তো সকালে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আম এনেছি।
ভাড়া নিয়েছে ম্যাজিকের ভাড়া নিয়েছে, তোর কাছ থেকে নিয়েছে, মা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, না আমি দেবো বলেছিলাম, মা বললো আমি দিয়ে দিয়েছি, তা তো জানি না।
ও আচ্ছা, ও যাই হোক,
আর এইখানে এই যে আম এখন সব মোছা চলছে। সকালে তো তোমাদেরকে দেখিয়েছিলাম কত আম, এই চাকনের মধ্যে আম মুছে মুছে রাখা হচ্ছে।
হবে একটা হচ্ছে, হবে হিমসাগর হচ্ছে।
আমরা হিংসা করতাম।
এটা তো অন্য আম ঢুকে গেছে, এটা তো হিমসাগর নয়, এটা চৌসার মনে হচ্ছে। চৌসার লেংড়া, এই তো লেংড়া, একটা দুটো এদিক ওদিক হয়ে যায়, তাই না?
ঠিক আছে চলো আমগুলো গোছানো হয়ে যাক।
আমাদের এখন আম মোছা চলছে, আম মোছা গাইস।
মেরে পাপা,
এরকম করো, চন্দা ने पूछा तारों से, तारों ने पूछा हजारों से, তারপর सबसे
তোমার ফেলানো তুই আমার
कौन है, তারপর
পাপা, মেরে পাপা।
অনেক জন এখানে ভাত খাচ্ছে, ঘরের মধ্যে প্রচন্ড গরম, আর আমাদের এখানে ভোল্টেজও ড্রপ করছে আজকে।
শব্দ শব্দ হয়নি, হবে। নাও অনেক এহা ওহা
ভালো ভাই।
সোনা ঠিক করে বসো মা।
ফোনটার উপরে খাও, খেয়ে নাও।
এখন বাজে 11:25।
হ্যাঁ ঠিক আছে চলো তোমরা ভাত খেয়ে নাও।
তো গাইস দেখো আমরা খেয়ে দিয়ে তো ওই বাড়ি থেকে এবারে চলে এসেছিলাম অনেক আগে। এখন বাজে 4:10, 4:10। আর এই যে তিনটে ঘুমাচ্ছে, জানলাটা খুলে দিয়েছি, দিয়ে আমি আর বোন বসে আছি।
हाय गर्मी, हाय गर्मी, गर्मी, मत कर मत कर मत कर।
প্রচন্ড গরম গাইস, ঘুমাতেও পারছি না, কিছু করতেও পারছি না, ফোনটাও দেখতে পাচ্ছি না, এত গরম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার সকাল থেকে দেখাবো। Bye guys.